স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা এমন 5টি খাবারের কথা বলবো যেগুলো ভুলভাবে খেলে মারাত্মক বিষে পরিণত হতে পারে। অনেক সময় আমরা না জেনেই এসব খাবার খেয়ে ফেলি। আজকের ভিডিওটি পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন কোন খাবারগুলোতে লুকিয়ে আছে নীরব ঘাতক বিষ। এই ভিডিও ভয়ের জন্য নয়, এই ভিডিও সচেতনতার জন্য। সঠিক তথ্য থাকলে বিপদ এড়ানো যায়। প্রথমেই বলি, কোনো খাবারই বিষ নয়, কিন্তু ভুল অংশ, ভুল প্রক্রিয়া, ভুল সময়ে খাওয়া একটি ভালো খাবারকেও মৃত্যুর ফাঁদে পরিণত করতে পারে। প্রথম খাবারটি হলো সবুজ আলু। অনেক সময় আলুতে সবুজ রং দেখা যায়, অনেকে ভেবে নেন এটা সামান্য ব্যাপার, কিন্তু এই সবুজ আলুর মধ্যে থাকে সোলানিন নামের বিষ। এই বিষ শরীরে গেলে মাথা ব্যথা, বমি, ডায়রিয়া, স্নায়ু সমস্যা, এমনকি কোমা পর্যন্ত হতে পারে। আলুতে যদি সবুজ অংশ থাকে বা তিতো স্বাদ লাগে, তাহলে সেটি খাওয়া উচিত নয়। দ্বিতীয় খাবারটি হলো কাঁচা বা আধসিদ্ধ রাজমা। অনেকেই রাজমা খেতে ভালোবাসেন, কিন্তু খুব কম মানুষ জানেন কাঁচা রাজমার মধ্যে থাকে ফাইটোহেমাগ্লুটিনিন নামের বিষ। এই বিষ শরীরে গেলে ভয়াবহ বমি, ডায়রিয়া, পেট ব্যথা শুরু হয়। মাত্র 4-5টি কাঁচা রাজমা খেলেই তীব্র বিষক্রিয়া হতে পারে। রাজমা খাওয়ার আগে অবশ্যই অনেকক্ষণ ভিজিয়ে ভালোভাবে সেদ্ধ করতে হবে, না হলে এই প্রোটিনই আপনার শরীরের বিরুদ্ধে লড়াই করবে। তৃতীয় খাবারটি হলো ফুগ মাছ, যাকে আমরা পাফার ফিশও বলি। এই মাছটি জাপানে খুব দামি খাবার হিসেবে পরিচিত, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে টেট্রোডোটক্সিন নামের একটি ভয়াবহ বিষ। এই বিষ এতটাই শক্তিশালী যে অল্প পরিমাণেই মানুষকে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। এই বিষের কোনো প্রতিষেধকও নেই, শুধু অভিজ্ঞ রাঁধুনি নির্দিষ্ট অংশ বাদ দিয়ে এই মাছ রান্না করতে পারে। ভুল কাটা বা ভুল রান্না মানেই সরাসরি মৃত্যু। চতুর্থ খাবারটি হলো তেতো বাদাম, যাকে বলা হয় বিটার আলমন্ড। এই বাদামের মধ্যে থাকে অ্যামিগডালিন। এই উপাদান শরীরের গিয়ে cyanide তৈরি করে। সাধারণ মিষ্টি বাদাম খুবই নিরাপদ, কিন্তু তেতো বাদাম অল্প পরিমাণেই মৃত্যুর কারণ হতে পারে। শ্বাস নিতে কষ্ট, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, খিঁচুনি, এইগুলি এর লক্ষণ। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই বাদাম অত্যন্ত বিপজ্জনক।
পঞ্চম আর শেষ খাবারটি হলো কাসাবা বা টাপিওকা। অনেক দেশে এটি প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু খুব কম মানুষ জানে কাঁচা কাসাবার মধ্যে থাকে সায়ানোজেনিক গ্লাইকোসাইড। এই উপাদান শরীরে ঢুকলে সায়ানাইডে রূপ নেয়। এই সায়ানাইড মানেই চরম বিষ। যদি কাসাবা সঠিকভাবে ভিজিয়ে শুকিয়ে ভালোভাবে রান্না না করা হয়, তাহলে এটি খেলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এই বিষ আরও বেশি মারাত্মক। এখন একটি গুরুত্বপূর্ণ কথা, এই খাবারগুলো সবসময় বিষ নয়। বিষ হয় ভুল জ্ঞান, ভুল রান্নার কারণে। আজকের দিনে সবচেয়ে বড় বিপদ হলো সঠিক তথ্য না জানা। আমরা যা খাচ্ছি সেটা কিভাবে তৈরি হচ্ছে, কোথা থেকে আসছে, কিভাবে রান্না হচ্ছে, এই প্রশ্নগুলো খুব জরুরি। স্বাস্থ্য মানে শুধু ভিটামিন আর ডায়েট নয়, স্বাস্থ্য মানে সচেতনতা। এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে এটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্যের জীবন বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।